নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ডিজিটাল প্রযুক্তি বইয়ের। দেখো, এখানে এমন প্রশ্নগুলো তুলে ধরা হবে যা তোমরা অনুশীলন করলে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যত কঠিন প্রশ্ন হোক না কেন সকল প্রশ্নেরই উত্তর দিতে পারবা, অর্থাৎ একশো পার্সেন্ট কমন পড়বে এই প্রশ্নগুলো যদি তুমি অনুশীলন করতে পারো। তাহলে আমি লিখে রাখলাম, দেখো নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি, তোমার ডিজিটাল প্রযুক্তির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস হচ্ছে এক থেকে সত্তর নং পৃষ্ঠা পর্যন্ত। নমুনা প্রশ্ন আকার বা গুরুত্বপূর্ণ প্রশ্ন আকারে আমি এগুলো তুলে ধরবো। দেখো এক নং প্রশ্ন, দেখো সঠিক তথ্য অনুসন্ধানের জন্য করণীয় কি? সঠিক তথ্য অনুসন্ধানের জন্য করণীয় কি? ইন্টারনেট কিভাবে আমাদের কাজকে সহজ করেছে? তিন নম্বর প্রশ্নটি একটু দেখো, বিতর্ক প্রতিযোগিতা হবে তোমাদের, কারণ তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পাঁচ ঘন্টা ব্যাপী হবে। সেখানে তোমাদের লিখিত পরীক্ষা থাকবে এবং দলীয় কাজ থাকবে এবং বিতর্ক অনুষ্ঠান থাকবে, ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল থাকবে। ল্যাবে নিয়ে কিন্তু তোমাদেরকে এই প্র্যাকটিক্যালও করাতে পারে। এখানে বিতর্ক প্রতিযোগিতা হবে অথবা এই বিতর্ক প্রতিযোগিতার বিষয়সমূহ সম্পর্কে তোমাকে অনুচ্ছেদ বা রচনা লিখতে বলবে যদি সময় না থাকে। দেখো এখানে লিখে রাখলাম আমি, বিতর্ক প্রতিযোগিতা হবে, একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে, এটি সম্পর্কে একটি অনুচ্ছেদ বা রচনা লিখো। এবার দেখো সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের, এই সম্পর্কে তোমরা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এবার দেখো তথ্য কিভাবে সংবাদ হয়ে ওঠে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তথ্য কিভাবে সংবাদ হয়ে ওঠে। জরিপ কাকে বলে, কিভাবে জরিপ পরিচালনা করা হয়, কারণ আমরা যে তথ্য সংগ্রহ করব বা পরিসংখ্যানিক তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমাদের জরিপ প্রয়োজন, এর জন্য জরিপ কাকে বলে এটা তোমার জানতে হবে, কিভাবে জরিপ পরিচালনা করা হয় এটাও তোমার জানতে হবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। দেখো কম্পিউটারে জরিপ তথ্য উপস্থাপন করো, প্র্যাকটিক্যাল, অর্থাৎ তোমরা দশ জন বিশ জনের কাছ থেকে তথ্য সংগ্রহ করবা, সেই তথ্য কম্পিউটারে স্প্রেডশিটে উপস্থাপন করবা। এটা হতে পারে যে স্কুল সমূহে তোমাদের ল্যাব আছে বা তোমাদের কম্পিউটার নিয়ে প্রশিক্ষণ দিয়েছেন টিচার, গ্রামের অনেক স্কুলেই কিন্তু তোমাদের কম্পিউটারই নাই বা একটা দুইটা আছে বা শিক্ষার্থী অনেক, এই ল্যাবে নিয়ে প্র্যাকটিস করানো সম্ভব হবে না। সেক্ষেত্রে তোমাদের কি ভিন্ন পন্থা শিক্ষক অবলম্বন করতে পারেন। সাত নম্বর প্রশ্ন দেখো, বিভিন্ন চার্ট বা গ্রাফ তৈরি করো, এটাও প্র্যাকটিক্যাল। বিভিন্ন চার্ট বা গ্রাফ তৈরি করতে বলবে কম্পিউটার নিয়ে তোমাকে, বা তোমাদের দল থেকে করে নিয়ে আসতে বলবে বা তোমাদের দলকে করতে বলবে, অর্থাৎ ক দল, পদ্মা, মেঘনা, যমুনা দল, এই গ্রাফ পেপার বা গ্রাফটা তৈরি করো, এরকম বলে দিতে পারে তোমার শিক্ষক।
তোমার লেখা একটি গল্প কিভাবে কপিরাইট নিশ্চিত করবে, অর্থাৎ তোমার লেখা কেউ যেন চুরি না করতে পারে সেক্ষেত্রে কপিরাইট নিশ্চিত করবা কিভাবে তুমি, এটিও তোমার বইতে আলোচনা করা আছে। গ্রুপে বুলেটিন তৈরি করতে হবে, প্রজেক্ট কাজ, অথবা তোমাকে এটা করে নিয়ে যেতে বলতে পারে বাসা থেকে। বুলেটিন কিভাবে তৈরি করবে, একটা শিরোনাম দিয়ে একটা সংবাদপত্র তুমি কিভাবে তৈরি করবে। এরপর দেখো সাইবার বুলিং কাকে বলে, সাইবার সিকিউরিটি কাকে বলে, কিভাবে ডিজিটাল পদ্ধতিতে তথ্য সংরক্ষণ করা যায়। এরপরে আমরা তেরো নং প্রশ্নে চলে যাই। তথ্য নিরাপত্তার জন্য কোনটি উত্তম, নন ডিজিটাল মাধ্যম নাকি ডিজিটাল মাধ্যম? তোমার এটা ব্যাখ্যা করে দিতে হবে। তথ্য নিরাপত্তা ভালো এই খাতা কলমে লিখে রাখা, না হচ্ছে কম্পিউটার বা অনন্য সেভিংস ড্রাইভগুলোতে লিখে রাখা বা সংরক্ষণ করা, এটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। ডেটা ইনফরমেশন বলতে কি বোঝায়, ডেটা ইনফরমেশন বলতে কি বোঝায়, ম্যালওয়্যার কি। তারপর বলেছে হোয়াইট হ্যাকার বলতে কাদেরকে বোঝায়, হোয়াইট হ্যাকার বা ব্ল্যাক হ্যাকার বলতে পারো তুমি। তারপরে হচ্ছে তোমাকে প্রশ্ন করতে পারে হ্যাকার কাকে বলে, হ্যাকার কি ভালো বা সব হ্যাকারই কি খারাপ, এমন প্রশ্নগুলো আসতে পারে। এরপর দেখো তথ্য বিশ্লেষণ প্রক্রিয়া লিখো, কিভাবে আমরা তথ্যকে বিশ্লেষণ করতে পারি। সাইবার অপরাধ মানুষের জীবনকে কিভাবে প্রভাবিত করে, সাইবার অপরাধ মানুষের জীবনকে কিভাবে প্রভাবিত করে অথবা মানুষের কি ক্ষতি করে সাইবার অপরাধগুলো, এই তথ্যটা এভাবে দিতে পারে। তোমার ব্যক্তিগত অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে করণীয়গুলো কি বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমার ব্যক্তিগত অ্যাকাউন্ট হতে পারে হোয়াটসঅ্যাপ, হতে পারে ফেসবুক, হতে পারে ইনস্টাগ্রাম, ভাইবার, এগুলো হ্যাক হয়ে গেলে তোমার করণীয়গুলো কি তা বর্ণনা করো। নিরাপদে ইন্টারনেট ব্যবহারের কৌশল লিখো, তুমি কিভাবে নিরাপদে ইন্টারনেট ব্যবহার করতে পারো তার কৌশল বর্ণনা করো বা লিখো। চলো আমরা একুশ নং প্রশ্নে চলে যাই। দেখো ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য চুরি থেকে কিভাবে নিরাপদ থাকবে, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য চুরি থেকে কিভাবে নিরাপদ থাকবে, যেরকম আমরা বলি না আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এই হ্যাক হওয়া থেকে কিভাবে তুমি নিরাপদ রাখবে। সাইবার অপরাধ প্রতিরোধে করণীয় লিখো, সাইবার অপরাধ প্রতিরোধে আমাদের করণীয়গুলো কি কি, আমরা কি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করব, না আইনের আশ্রয় নেব, না আইন প্রয়োগ করব, না সাইবার অপরাধ সম্পর্কে কঠিন আইন তৈরি করে তা সকলের মাঝে প্রচার করব, এই সম্পর্কে তোমার করণীয়গুলো কি কি এটা লিখতে হবে। এরপরে ব্যবহারিক আসবে তোমাদের। দেখো ব্যবহারিক কি থাকবে, যদি কম্পিউটার থাকে বা ল্যাবে নেয় তোমাদেরকে তাহলে সেক্ষেত্রে ব্যবহারিক করাবে। ভিডিও এডিটিং করা যায় কিভাবে, অডিও এডিটিং করা যায় কিভাবে, থ্রি ডি অ্যাভাটার তৈরি করা যায় কিভাবে, বা তোমার প্রতিকৃতি তৈরি করো, এরকম বলতে পারে। এটি মূলত তোমাদের দলীয় কাজ আকারে দিতে পারে, সময় স্বল্পতার কারণে। সুতরাং আজকে এখানে ডিজিটাল প্রযুক্তির যে তোমাদের এক থেকে সত্তর নং পৃষ্ঠার সিলেবাস রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে কমন আসবে বলে আমি মনে করি, আজকে এখানেই শেষ। সুতরাং তোমরা এই প্রশ্নগুলো লিখে নাও এবং তোমার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারো, কারণ এখানে সকল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের উত্তর এবং সকল নতুন কারিকুলামের বইয়ের সমাধান আমরা তুলে ধরি। এর জন্য তোমরা Zahir's Library সাথে থাকবে। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।